বিনিময় আগে আগে জান্নাত। নিরাশা হবেন না। বেলালের জন্য, বেলাল রাদিয়াল্লাহু তাআলা একার জন্য জান্নাত নয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা একার জন্য জান্নাত কি না? আমরাও জান্নাত পাওয়ার আশা করতে পারি। ওই সালাত ওইভাবেই আছে, আমাকে আর আপনাকে আদায় করতে হবে। আমরাও সেই সুবিধা ভোগ করার চেষ্টা করতে পারি। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জন্য একার জান্নাত নয়, সারা দুনিয়ার মানুষের জন্যই জান্নাত, ঠিক তেমনি সারা দুনিয়ার মানুষের জন্যই জাহান্নাম। দুশ্চিন্তা ভোগ করতে হবে না। পাপ হয়েছে ক্ষমা চাইতে হবে। কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, ভালো পাপী সেই যে পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। 4, সালাতুল ইশরাক চালু করতে হবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি, মুরব্বী ভাই আপনাকে বলছি, চাশতের সালাত চালু করতে হবে। এখন তো দেবই বেলদিতে জমি জায়গার দাম অনেক বেশি, বাড়িঘর করে ফেলেছেন, বিল্ডিং করে ফেলেছেন, হজ করে এসেছেন, একটু সময় বের করেন। এদিকে দেখেন, এইভাবে বের করবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ফজরা ফি জামাতিন সুম্মা কাদা, কেউ ফজরের সালাত আদায় করলো জামাতে, তারপর ওখানে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে লাগলো, হাত্তা তাতলু আশ-শামস, করতে করতে সূর্য উঠে গেল, ওয়াসাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পর পরে দুই রাকাত সালাত আদায় করলো, কানা লাহু আজরুন কাজরা হাজ্জা উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। হজ উমরা করে যে নেকি হয় সেই নেকি হবে এই আপনার ইশরাকের দুই রাকাত সালাত আদায় করলে। কথাটা স্পষ্ট করি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আব্দুর রাজ্জাক সাহেব, আপনি যা বললেন তা তো মসজিদে জামাতে সালাত আদায় করলো, বসে থাকলো, সূর্য উঠলো, দুই রাকাত সালাত আদায় করলো। আমরা তো মসজিদে যাই না, বাড়িতেই তো থাকি, আমাদের কি হবে? ঠিক আছে, সমস্যা নেই, আপনি বাড়িতেই ফজরের সালাত আদায় করেন, তারপর ওখানে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করেন, পেশাব পায়খানা লাগলে যাবেন, উজু করে বের হয়ে আসবেন। সামাজিক কাজে জড়াবেন না, বাড়িঘর ঝাড়ু দেওয়া কাজে, রান্না বান্না কাজে জড়াবেন না। সূর্য ওঠার সাথে সাথে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন, তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি হবে, পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি হবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহর নেকির অভাব নাই, আপনি নিরাশা হবেন না। আপনি কাজ করেন তো, আমি তো আপনাকে বলেছি সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। তিনি একবার কোরআন মাজিদ তো 30 পারা, প্রত্যেক অক্ষরে 10 নেকি, তাহলে সূরা ইখলাস পড়লে কত নেকি? 1 মিনিট আমি তিনবার পড়ে নেব, পড়েন না।
আপনি তো পড়তেই পারছেন না, পড়ে আপনি নেকি দিয়ে ব্যাগ ভর্তি করে নেন, নেকি দুই হাত দিয়ে লুটে নেন, শ্বাস বন্ধ হয়ে গেলে তো করা যাবে না। সূরা ইখলাস পড়েন। আমি যখন বলেছি নসিহত, তখন বলেছি চারটা নসিহত থাকলো জাতির কাছে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, তার নাম আড্ডা পিটা। ওখানে আর একজনের বদনাম হচ্ছে, আপনি ওখানে গিয়ে বলছেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার কি হবে বলেন দেখি? এবার তাহাজ্জুদ হজ যা করেছেন, দান খায়রাত সব বিলিয়ে গেছে, একটা টিকবে না। ওর নাম হচ্ছে জুলুম। আপনি বললেন ঠিক বলেছিস, আসলেই খারাপ, এটা হলো জুলুম। কোন জুলুম? আপনি আর একজনের জমি দেওয়ে জোর করে দখল করে নিয়েছেন, ওটাও জুলুম, এটাও জুলুম। এদের বিচার পরে হবে। রিক্সাওয়ালাকে এক থাপ্পড় দিয়েছেন, বিচার পরে হবে। জোর করে জমি দখল করেছেন, বিচার পরে হবে। একজনকে চিৎকার করে অপমান করেছেন মুরব্বী মানুষকে, বিচার পরে হবে। যারা জালেম তাদের বিচার পরে হবে। একদিন যদি লেট হয় 50,000 বছর, আর 3 দিন যদি লেট হয় 1.5 লক্ষ বছর। আর ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু বলেন তো দেখি? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। মনে নাই মনে হয়। একটা ভালো মানুষের বিচারের সময় কতটুকু? ফরজ, এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান। ধরে নি 5 মিনিট, 7 মিনিট, ঊর্ধ্বে 10 মিনিট। একজন মানুষের বিচারের সময়সীমা 5 মিনিট, 7 মিনিট। সেইখানে একটা লোকের বিচার যদি একদিন লেট হয় তাহলে 50,000 বছর, 3 দিন লেট হলে 1.5 লক্ষ বছর। যারা জালেম তাদের বিচার পরে হবে। আরে জমি হলো এই পর্যন্ত, প্রাচীর দিয়েছে, তারপর গাছটা প্রাচীরের বাইরে করেছে, এটা জুলুম না এটা ভালো? গাছটা বাইরে লাগানো আছে। দেখেন, আমি বলেছি কালনিতে বহুবার, 24 ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলতে হবে। ধর্ম জান্নাতে গিয়ে বাস্তবায়ন করে, হজ করে সুন্দর করে জান্নাতে চলে যায়। প্রাচীরের বাইরে গাছ লাগানো আছে, সবারই গাড়ি ঠেকছে, কেউ কিছু বুঝতে চায় না। আল্লাহ নবী বলছেন, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে। রাস্তার ব্যাপারে আল্লাহ নবী কোনোদিন আপোষ করেননি। বাড়ি ঘর ভেঙে ডবল করতে হবে, এটা আল্লাহ রসুলের আদেশ। জুলুম কথাটা বলতে গিয়ে চট করে এটা মনে পড়ে গেল যে প্রাচীর দেওয়া আছে আপনার শেষ সীমায়, প্রাচীরের বাইরে গাছ লাগানো আছে। সব রাস্তার এবার যেখান দিয়ে হাঁটবেন সেখানে। আরেকটা জিনিস আমরা বলতে পারি না, চাঁপাইনবাবগঞ্জে যেসব এলাকায় আমাদের বাড়ি, তো এইরকম তো আমরা বুঝিনি, গ্রামে আমরা বসবাস করি। তো কেউ যদি রাস্তার দিকে আগে একটা খোঁটা পুঁতেছে, গরু বেঁধে রাখবে, খোঁটা বুঝেন আপনারা?
ওখানে গরু বেঁধে রাখবে সেই জন্য। তখন যে মুরব্বী হেঁটেছে সে বলেছে, এই ছেলে, এই ছেলে, ওখানে খুঁটাটা পুঁতছো কেন? হ্যাঁ? গরুটা রাস্তায় চলে আসবে না? একটু খেয়াল করছো না? আর একটু ভিতরে পুঁতো, আর একটু ভিতরে পুঁতো। তখন ওই লোকটা, ওই খুঁটাটা, ছেলেটা খুঁটাটা ওখান থেকে তুলে নিয়ে 2 ফুট 3 ফুট আবার 4 ফুট ভিতরে পুঁতেছে। অবাক, কেউ কাউকে কিছু বলে না। কই আমি তো দেখতে পাই না, বুঝতে পারি না। আমি তো অনেকদিন থেকে আছি, 2013 সাল থেকে আছি। 2013 সালের 9 ফেব্রুয়ারি, 9 এপ্রিল কি ফেব্রুয়ারি এসেছিলাম প্রোগ্রামে। যেদিন ডাক্তার আব্দুস সুবহানের সাথে সকালে দেখা হয়, মুশারফদের বাসাতে রাতে ছিলাম। সকালে ডাক্তার আব্দুস সুবহানের সাথে দেখা হলো, প্রায় 90 বছরের একজন বৃদ্ধ মানুষ, হালকা পাতলা, কান্নাকাটি করে বলছে, অনেক দিন থেকে আমি একটা জমি সংগ্রহ করে রেখেছিলাম, কিছু করতে পারি না, পড়ে আছে। 65 বছর থেকে এই জমি পড়ে আছে, 65 বছর থেকে, আপনার জন্মের আগে বিরান পড়ে আছে। এখন ওখানে ছেলে মেয়ে পড়াশোনা করে, যার জন্য আরো কেউ আর কাউকে শয়তানি গুতায়, পড়াশোনা হচ্ছে কেন, বন্ধ কর, ঠেকা ঠেকা, এগুলো করছে। শয়তানের কাজ যেটা। এরা মনে করছে ঠিকই তো, পড়াশোনা কেন হচ্ছে, ক্ষতি করো। জুলুম করলে বিচার পরে হবে, এটা সাবধান থাকবেন। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাশতের সালাত, চাশতের সালাত আমি একটু সংক্ষিপ্ত করে দিই, 8 রেখাত পড়া যায়, নেকি কি আল্লাহ নবী বলেননি। 4 রেখাত পড়া যায়, নেকি কি আল্লাহ নবী বলেননি। 2 রেখাত পড়া যায় ভালো, নেকি কি? এবার দেখেন আল্লাহ রাসূল বলছেন যে ইসবাহু কুল্লু বানি আদম আলা কুল্লি সালামা, আদম সন্তানের প্রত্যেক জোড়ের বিনিময়ে তাকে দান করতে হবে। এইটা আল্লাহ রাসূলের কথা। জোড়, জয়েন্ট বুঝেন কি? জয়েন্ট বুঝেন? জোড়া, জোড়ার বিনিময়ে বিনিময়ে দান করতে হবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলছেন, অবিকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। আমরিন বিল মারুফি সাদাকা, ভালো কাজের নিষেধ করলে বা আদেশ করলে দানের নেকি হয়। অনাহি আনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। এতগুলি কাজে যত নেকি হয়, রাকাতায়ে জোহা, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। সব মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়।
আরেক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আদম সন্তানের প্রত্যেক জোড়ের বিনিময়ে তাকে দান করতে হবে। তখন সাহাবীগণ বললেন, এটা তো কেউ পারবে না, এটা তো খুব ভারী। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, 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 মসজিদ থেকে যদি তুমি আবর্জনা ঝাড়ু দিয়ে ফেলে দাও।